ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সংশোধন করা mhamntr এই অলৌকিক নাম যে ব্রহ্ম মুহূর্তে পাঠ করে কিংবা শোনেন অথবা অন্যকে শোনান, তারা সকলে যে কোনো গ্রহের কুপ্রভাব থেকে মুক্ত হয়, যে কোনো অপদোষ দূর হয়, কালসর্পযোগ, অকাল বৈধবযোগ, শয়তানি দৃষ্টি, কালো জাদু থেকে মুক্ত থাকে এবং আয়ু, তেজ, বুদ্ধি, মান, সম্মান, মেধা, সৌন্দর্য, পুত্র, মিত্র, ধন ও সৌভাগ্য বৃদ্ধি হয়।
ও তদ্দিঞ্চ পরমং পদং সদা পশন্তি সুরায় দেবী চক্ষুরা ততম। ও তদ্দিপ্রাস জাগৃবংশ সমিন্দতে বিষ্ণুযৎ পরমং পদম। আগ্নেয় চৈব স্কন্দচ দীপ্তি কীর্তি নাময় ময়ূর কেতু ধর্মাত্মা ভূতেশ মহিষার্দন কামজিৎ কামোৎকান্ত সত্যবাগ ভুবনেশ্বর শিশু শীঘ্র শুচিচন্দ্র দীপ্তিবর্ণ সুবানন অমগন্থ নগরদ্র পিয়াচন্দ্র ননস্ততা দীপ্তি শক্তি প্রশান্ততা ভদ্রকৃত কুটমোহন ষষ্ঠী পিয়র্চ ধর্মাত্মা পবিত্র মাতৃভৎসলায় কন্যাবর্তা বিভক্ত চ সায় রেবতী সুত প্রভুনেত্রা বৈশাখচ্ছ নগম্য সুদুচ্চর সুব্রত ললিত চৈব বালকিরণ কপিয় খচারী ব্রহ্মচারী চসুর সর্বনদ্দ বিশ্বমিত্রা প্রিয়চৈব দেবসেনা প্রিয়স্ততা বাসুদেব প্রিয়চৈব প্রিয় প্রিয় কুদেবতু নামনত্তানি দিবানি কার্তিকেস্য য পঠেত স্বর্গং কীর্তিং ধনচ্চৈব সর্বনাত্রায় সংশয়।
বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ mhamntr এই নাম স্মরণে জীবের সকল দুঃখ দুর্ভাগ্য দূর হয়।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও যদি আপনার ভালো মনে হয় তাহলে লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন। এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে।